ওহো, একঘেয়েমি চিকেন রান্না করে খেয়ে বোর হয়ে যাচ্ছ? নো টেনশন ডিয়ার, চলে এসেছি তোমাদের সঙ্গে আজকে নতুন চিকেনের রেসিপি নিয়ে, ক্রিমি অ্যান্ড ডিলিশিয়াস পাঞ্জাবের ফেমাস চিকেন পাটিয়ালা। তাহলে চলো ঘরে বসে আজকে আমরা ফেমাস রেসিপির স্বাদ উপভোগ করব ববিতার রান্নাঘরে। আর দেরি নাই। আমি এখানে 1 কিলো চিকেন ব্যবহার করেছি, ভালো করে পরিষ্কার করে নেব। এবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়েছি বেশ কিছুটা ফ্রেশ টক দই, আর দিয়েছি রসুন বাটা, আদা বাটা, হলুদ, ধনে জিরে পাউডার, লঙ্কা পাউডার, ব্ল্যাক পেপার, স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে মাখবো মাংসটার সঙ্গে সব মশলা। ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য রেস্টে। প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে ফোড়ন, আদা আর রসুন কুচি, আর দিয়েছি বেশ কিছুটা কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না কালারটা লাল হয়ে আসবে। এবার দিয়ে দেবো জিরা ধনে পাউডার, লঙ্কা পাউডার, হলুদ পাউডার, সামান্য একটু ভেজে নেব। আর দিয়ে দেবো আমার কেটে রাখা টমেটো। টমেটোটাকে এটার সঙ্গে ভালো করে ভেজে নেব। টমেটোটা যেন একটু ভালো সেদ্ধ হয় তার জন্য আমি অল্প জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো কষানো হয়ে গেছে, এখান থেকে আমি অর্ধেকটা তুলে রাখবো পরে ব্যবহার করার জন্য। আর বাকি যে মশলাটা ছিল তার মধ্যে এবার আমি চিকেনটা দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এটাকে পাশের উনানে বসিয়ে এই পাশের উনানটাতে আমি বসিয়ে দিলাম কড়াই। কড়াই বেশ কিছুটা তেল দিয়েছি। এবার দিয়ে দেবো জিরা ফোড়ন আর আদা কুচি। কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে খুব অল্প ভাজবো, বেশি ভাজা দরকার নেই। সামান্য হলুদ আর আদা অ্যাড করে একটু নেড়ে চেড়ে নেবো। আর এখানে দেখো আমি আগে থেকে মেথি শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার আমি এই মেথি শাকটা এর সঙ্গে অ্যাড করব। একদম অল্প ভাজবো, বেশি ভাজবো না। এবার আমি যে তুলে রেখেছিলাম মশলাটা আমি এর সঙ্গে অ্যাড করব। আর দিয়ে দেবো কাজু বাটা। কালারের জন্য আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি। এবার আমি সবগুলোকে মিশিয়ে নেব। শুধু দেখো এর থিকনেস আর কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে, লাল সবুজের মেলা। চিকেনটা ভালো কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি গ্রেভি আর চিকেনটা একসঙ্গে মিশিয়ে নেব, দুটোকে ভালোবাসার মেলবন্ধনে। চিকেনটা তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা ভালো কষানো হয়েছে। দুটোকে শুধু জাস্ট একটু মিশিয়ে নেব, বেশি জাল করার দরকার নেই। আর এই রান্নাটার মেন হচ্ছে এই গ্রেভিটা, এত টেস্টি, আর এই গ্রেভির থিকনেসটা খুব ভালো লাগে। মিক্সিং জার ধোয়া জলটা আমি গরম করে নিয়েছিলাম, সেই জলটাই আমি দিয়ে দিলাম গ্রেভির জন্য। আর এটাকে ঢাকা দিয়ে কম আঁচে 5 মিনিটের জন্য ফুটিয়ে নাও। 5 মিনিট পর ঢাকনাটা তুলে শুধু দেখো এর কালারটা, খুলজা সিম সিম। চিকেনের কালারটা দেখে প্রেমে পড়ে গেলে একদম তাই। আর দেরি না করে আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা, ফ্রেশ ক্রিম আর কসুরি মেথি দিয়ে নামিয়ে নিলে রেডি পাঞ্জাবের famous chicken Patiala. Looking so good. একটু আদা কুচি দিয়ে এটাকে আমি গার্নিশিং করে নিলাম।
Creamy and delicious Punjabi chicken Patiala ববিতার রান্নাঘরে সবার জন্য। এই চিকেনের রেসিপিটা বাটার নান, তান্দুরি রুটি, লাচ্ছা পরোটার সঙ্গে খেতে ভালো লাগে। তবে বাপু আমরা বাঙালি, আমরা রাইসের সঙ্গে খেতে পারি, তাই জিরা রাইস, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারো, নো প্রবলেম। তবে আমি আজকে পরোটা দিয়ে খেয়েছি। আচ্ছা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.